আপনারা মানে নাস্তিকরা মানে যে টপিকটা নিয়ে বেশি মানে আলোচনা করেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেন 6 বছরে বিয়ে করছে আর 9 বছর বয়সে সহবাস করছে, ঠিক আছে? এই বিষয়টা নিয়ে মানে নাস্তিকরা সবচেয়ে বেশি আলোচনা করে এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একটা খারাপ ট্যাগ দেওয়ার চেষ্টা করে এই বিষয়টাকে নিয়ে। এখন আপনি আরব দেশের মানুষদেরকে নিশ্চয়ই দেখেছেন, আরব দেশের মানুষদেরকে নিশ্চয়ই দেখেছেন, দেখেছেন আপনি আরব দেশের?
আপনি বোধহয় ভাইয়া, অবশ্যই দেখেছি। আমি পৃথিবীর অনেকগুলো দেশ ঘুরেছি এবং অনেক পৃথিবীর অনেক দেশের মানুষের সাথে আমার পরিচয় আছে।
আমি বলি, আচ্ছা যাক, তাহলে তো আলোচনা করাটা অনেক ইজি হবে। তো আরব দেশের মানুষরা আমাদের মানে আমাদের এশিয়া মহাদেশের মানুষদের তুলনায় শারীরিক গঠন, হাইট অনেক বেশি। আপনি যদি এটা মনে করেন, আমি কুয়েতের কথা বলতেছি, কুয়েতে যদি আপনি একটা ক্লাস 5 এর মেয়েকে দেখেন, আপনার মনে হবে সে ক্লাস 10-এ পড়ুয়া একটা মেয়ে, শারীরিক গঠন হাইটে মিলিয়ে। এখন ওই সময়, এখন আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিয়ে করছি 1400 বছর, 1450 বছর আগে। এই আমরা জানি মানুষ ধীরে ধীরে খাটো হয়ে যাচ্ছে। এই আগের আগের মানুষগুলো অনেক বেশি লম্বা ছিল, শারীরিক গঠন অনেক বেশি ছিল, শারীরিক শক্তি অনেক বেশি ছিল। দিনকে দিন আমরা শারীরিকভাবে আমরা দুর্বল হইতেছি, ঠিক আছে?
ভাই, ভাই, আপনার কি এটার কোনো এভিডেন্স আছে যে মানুষ ধীরে ধীরে খাটো হয়ে যাচ্ছে?
এখন
আপনার কোনো এভিডেন্স আছে? আপনি এটা কোথা থেকে,
এভিডেন্স আমরা বিভিন্ন বইপত্র থেকে আমরা জানতে পারছি যে
না কোন বই থেকে আমাকে একটু বলেন তো ভাই, মানুষ যে ধীরে ধীরে খাটো হয়ে যাচ্ছে কোন বই থেকে আপনি পড়েছেন বলেন তো ভাই, আমার খুব জানার ইচ্ছা আর কি আপনার কাছে।
এখন আমি এই মুহূর্তে কোট করতে পারছি না।
আপনি তো অনেক বই পড়েছেন। না না, আপনি অনেক বই পড়েছেন, আমি বুঝতে পারছি, আমার জানার ইচ্ছা।
ভাই, আমি আমি আচ্ছা যাক, ওই জিনিসটা আমি বাদে দিলাম, আমি এখন আপনারা কোট করতে পারছি না, আমার মনে নাই বইটার নাম, ওইটা বাদ দিলাম।
না, আপনাকে আমি প্রাসঙ্গিক ভাবে বলছি যে আপনার কথাটা আসলে সত্যি না, বুঝছেন?
এভাবে মানে বর্তমান,
আপনি যে বলেছেন যে মানুষ ধীরে ধীরে খাটো হয়ে যাচ্ছে, কথাটা সত্যি না, ভুল কথা এটা।
আচ্ছা আচ্ছা যাক, ওই জিনিসটা আমি এখন কোট করছি না, ওইটা বাদে দিলাম। এখন বর্তমানে আপনার এই আরব দেশে কুয়েতে ধরেন, কুয়েত বা সৌদি আরব, বাহরাইন যেসব দেশ আছে, নারীদের গঠন অনেক বেশি শারীরিকভাবে এবং কি হাইডও। এখন আপনি 1450 বছর আগের একটা নারীর কথা যদি চিন্তা করেন, আপনি একদিন ওই মোহাম্মদ একটা লোকের সাথে ডিবেট করতে ও আপনাদের প্রশ্ন করছে যে আপনার দাদি কত বছর বয়সে বিয়ে করছে, আপনি বলছেন হয়তো 13 বছর বয়স অথবা 11 বছর কিংবা 12 বছর। তখন আপনি বলছেন ওইটা ওই সময়ের হিসাবে ওইটা স্বাভাবিক, এরকম বলছেন।
ভাই, আপনি কি ওই দিনের কথাগুলো, ওই দিনের কথাগুলো শুনেছিলেন?
তো যদি 50 বছর 60 বছর আগে, আমি বলি শেষ করতেছি শেষ করতেছি শেষ করতেছি, যদি 50-60 বছর আগে 13-14 বছর বয়সে বিয়ে যদি স্বাভাবিক হয়, তাহলে 1450 বছর আগে 9 বছর বয়সে বিয়ে কি অস্বাভাবিক?
আচ্ছা
একবারে অস্বাভাবিক মনে হয় আপনাদের কাছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি তো অনেকক্ষণ বলেছেন, এবার আমাকে একটু বলতে দিন ভাই। হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ,
আর আপনি আপনার হেডফোনটা একটু কানে লাগান, কারণ আমার কথার ইকো হচ্ছে আপনার মোবাইলে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি লাগাইতেছি, আপনি বলেন।
আচ্ছা, কথা হচ্ছে যে আমি কিন্তু ওই দিনই পরিষ্কারভাবে বলেছি যে মোহাম্মদ বা যে কেউ অতীতকালে কত বছর বয়সে কাকে বিয়ে করছে সেগুলো আমার বিবেচনার বিষয় না, এগুলা আমরা দেখতে যাই না। হ্যাঁ, এগুলো অনেক পুরোনো দিনের ব্যাপার, এগুলো আমাদের এত মানে মাথা ব্যথা নাই এগুলো নিয়ে। কিন্তু মুসলমানরা যখন বলবে যে হযরত মুহাম্মদ হচ্ছে সর্বকালের সর্বশ্রেষ্ঠ মানব এবং অনুকরণীয় আদর্শ। অনুকরণীয় মানে এই কথাটার মানে আপনি বোঝেন ভাই?
হ্যাঁ।
অনুকরণীয়, অনুসরণীয় আদর্শ, এই কথাটার মানে তো বোঝেন যে সে যা যা করছে, সে যেমন ধরেন কিভাবে পেশাব করছে, কিভাবে ঢিলা কুলুপ করছে, কিভাবে ঘুমাইছে, কোন দিকে কাত হয়ে ঘুমাইছে, হ্যাঁ, তারপরে খাওয়ার সময় কোন হাতে খাইছে, খাওয়ার সময় কিভাবে বসছে, এই প্রত্যেকটা জিনিস, হ্যাঁ, প্রত্যেকটা কিভাবে দাড়ি রাখছে, কিভাবে গোঁফ কাটছে, কিভাবে চুল আঁচড়াইছে, প্রত্যেকটা জিনিস হচ্ছে গিয়ে প্রত্যেক মুসলমানের জন্য অনুকরণীয় আদর্শ, ঠিক আছে?
হুম হুম। অবশ্যই অবশ্যই।
এই তো এটা তো মানে মুসলমানরা সবসময় বলে এবং এটা হাদিসেও লেখা আছে, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে, চালিয়ে যান চালিয়ে যান।
এটা এখন এই কারণে আমরা দেখতে যাব যে হযরত মুহাম্মদের জীবনে এমন কোন ঘটনা আছে কিনা যে ঘটনাগুলা হচ্ছে গিয়ে যদি এখনকার সময় মানুষ প্র্যাকটিস করে তাহলে সেই প্র্যাকটিসটা এখনকার সময় বড় ধরনের বিপর্যয় দেখা দিবে সেই প্র্যাকটিসের কারণে।
আচ্ছা।
যেমন ধরেন আমি যদি বলি আলেকজান্ডার দি গ্রেট হচ্ছে সব মানুষের জন্য অনুকরণীয় আদর্শ, কিন্তু আলেকজান্ডার দি গ্রেটের জীবন যদি আমরা পর্যালোচনা করি তাহলে দেখা যায় যে সে প্রচুর পরিমাণে মানুষ খুন করছে, হ্যাঁ, রাজত্ব বাড়ানোর জন্য প্রচুর মানুষ সে হত্যা করছে।
হ্যাঁ। আচ্ছা
যেমন ধরেন আমি যদি বলি হিটলার সে অনুকরণীয় আদর্শ, প্রত্যেক মানুষের জন্য অনুকরণীয় আদর্শ, তাহলে আমরা যাচাই করতে যাব যে হিটলারের জীবনে এমন কোন ঘটনা আছে কিনা যেইগুলা এখনকার মানুষ যদি ফলো করে তাহলে আমাদের সামাজিক জীবনে, আমাদের পরিবারে, আমাদের রাষ্ট্রে বড় ধরনের সমস্যা তৈরি করবে কিনা, তাহলে আমরা হিটলারের জীবন নিয়ে আলোচনা করতে যাব, ঠিক আছে?
আচ্ছা।
মুসলমানরা যেহেতু বলতেছে যে মুহাম্মদের জীবন হচ্ছে অনুকরণীয় আদর্শ, এই কারণে আমরা মুহাম্মদের জীবন দেখতে যাচ্ছি যে মুহাম্মদ কি কি করছে জীবনে, এই এই কাজগুলা বর্তমান সময় যদি কেউ করে তাহলে সেটাকে আমরা কিভাবে নিব, ঠিক আছে?
হুম হুম
এখন মুহাম্মদের জীবনী যদি আমরা পড়তে যাই, দেখি যে 6 বছর বয়সে সে আবু বকরকে গিয়ে বলছে তোমার মেয়েকে বিয়ে করবো। আবু বকর প্রথম দিকে না করছে, পরবর্তীতে সে রাজি হয়েছে। ভাই আপনার এখানে বেশ শব্দ হচ্ছে, এখন আপনি চিন্তা করেন, এখন একটু কমেছে, হ্যাঁ এখন একটু কমেছে।
হুম। এখন হচ্ছে।
আচ্ছা, এখন আপনি একটু চিন্তা করেন, আপনার যদি 6 বছর বয়সী কোনো কন্যা সন্তান থেকে থাকে বা 9 বছর বয়সী কোনো কন্যা সন্তান থেকে থাকে বা ভাগ্নি থেকে থাকে বা ছোট বোন থেকে থাকে, আপনি চিন্তা করেন আপনি এখন যদি 50 বছর বয়স্ক এক বুড়া সে যদি তাকে বিবাহ করতে চায়, আমার মনে হয় ভাই আপনি যদি একজন মানবিক মানুষ হয়ে থাকেন, আপনি যদি একজন সত্যিকারের মানুষ হয়ে থাকেন, আপনি কখনোই এরকম বিয়ে দিবেন না। কারণ 50 বছরের বুড়া, ঠিক আছে, আপনার মেয়েকে, আপনার ছোট বোনকে বা আপনার ভাগ্নিকে আপনি কঠোরভাবে এটার বিরোধিতা করবেন, করবেন না বলেন?
হুম।
করবেন কি করবেন না বলেন তো?
এখন এখন এখানে প্রশ্ন হচ্ছে, আমি এক মিনিট বলি, এক মিনিট এক মিনিট বলি ভাই।
না আমি আপনাকে না, আমাকে কথাটা শেষ করতে দেন, তারপর আপনি বললেন, তারপর আপনাকে সুযোগ দিব। আপনি শুধু আমাকে এইটুকু বলেন যে আপনি বিরোধিতা করবেন কি করবেন না।
আমি এক কথাই ভাই উত্তর দেওয়া কি সম্ভব?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, দিতে হবে না, দিতে হবে না, ঠিক আছে, আমি আমি আমার কথাটা শেষ। আমি এটার কঠোর বিরোধিতা করব। এখন যদি সেই ব্যক্তিটা এসে বলে আরে মোহাম্মদ তো এই কাজ করছে, এটা তো নবীর সুন্নত, নবী যেহেতু করছে সেহেতু এটা তো খারাপ কাজ হতে পারে না। এই যে মাইন্ডসেট যে আছে মানুষের ভিতরে, যে নবী যেহেতু করছে সেই কাজটা খারাপ হতে পারে না, নবীর কাজ যে কোনো ভাবেই হোক সেটাই সঠিক, যাই করুক নবী এটাই হচ্ছে সঠিক কাজ, এটাই হচ্ছে ভালো কাজ। এই যে মানুষের মনে যে এই ধরনের একটা ধারণা আছে, আমাদের কথাবার্তা হচ্ছে সেই ধারণাটার বিরুদ্ধে, আমাদের কথাবার্তা নবী মুহাম্মদের বিরুদ্ধে না। আপনি আমার কথাগুলো হয়তো ভালোভাবে শোনেন নাই বা ভালোভাবে বুঝতে পারেন নাই। আমাদের কথাবার্তা নবী মুহাম্মদ কি করছে আমাদের কিচ্ছু যায় আসে না। নবী মুহাম্মদ কাকে কয়টা বিয়ে করছে, কতগুলা দাসী রাখছে, দাসীদের সাথে কি করছে, আমরা কেয়ার করি না। কিন্তু এখনকার সময়ে যদি কেউ এই প্র্যাকটিসটা করে এবং সেটাকে জাস্টিফাই করে এই বলে যেহেতু নবী মুহাম্মদ করছে সেহেতু এটা হচ্ছে ভালো কাজ। এখন যদি বাসার দাসীকে যদি দেখেন, বাংলাদেশের প্রচুর পরিমাণে নারী শ্রমিক সৌদি আরবে যায়, হ্যাঁ, প্রায় দাস হিসেবে তাদের ট্রিট করা হয় সেখানে, হ্যাঁ, এবং তারা ফেরত আসে, বাংলাদেশে ফেরত আসে, গর্ভবতী হয়, পেট নিয়ে ফেরত আসে, হ্যাঁ, তাদের ওইখানে কি হয় আমরা সবাই জানি, আমরা সবাই বুঝি এই জিনিসগুলা, যে তাদের সাথে কি নির্যাতন চলে ওইখানে।
হুম।
এখন আমরা যদি তাদেরকে গিয়ে জিজ্ঞেস করি এই কাজ করছিস কেন, তখন তারা বলবে যে তাদের নবী মুহাম্মদের জীবনে এই জিনিস পরিষ্কার ভাবে আছে যে দাসীর সাথে, দাসীর গর্ভে হযরত মুহাম্মদের নিজের দাসীর গর্ভে সন্তান পর্যন্ত জন্ম হয়েছে, ইব্রাহিমের জন্ম হয়েছে মারিয়া কিবতিয়ার গর্ভে। আপনি এই জিনিসগুলা হচ্ছে তারা এখনো প্র্যাকটিস করে যাচ্ছে, তারা এখনো অনুসরণ করছে। এই অনুসরণের বিরুদ্ধে আমরা, আমার দাদি বা আমার দাদির দাদি তারা অনেক অল্প বয়সে বিয়ে করেছে, কিন্তু আমার দাদা প্রত্যেক মানুষের জন্য অনুকরণীয় আদর্শ না, কিন্তু মোহাম্মদ প্রত্যেক মানুষের জন্য অনুকরণীয় আদর্শ। এই কারণে আমাদের সমস্যাটা এখানে যে যদি এখনো এই অনুকরণ করতে গিয়ে যদি এখন কেউ করে এবং সেইটার যুক্তি হিসেবে উপস্থাপন করে নবী মুহাম্মদের জীবনীকে, তখন তো সেটা একটা ম্যাসাকার লেগে যাবে। আর আপনি যেটা বলেছেন যে আরব দেশের মেয়েদের গ্রোথ বেশি বা ওই সময় মেয়েদের গ্রোথ বেশি হতো, ভাই গ্রোথ যতই হোক 9 বছর বয়সে 50 বছরের বেটার সাথে বিয়ে দেওয়া, আপনি একটু কিছুক্ষণের জন্য ধর্মটাকে বাদ দিয়ে আপনি নিজে একজন মানুষ হিসেবে চিন্তা করে দেখবেন যে 9 বছরের একটা বাচ্চা মেয়ে কি বোঝে, সে যৌনতার কি বোঝে, সে সেক্সের কি বোঝে, সে কোনটাতে করতে হবে সেগুলো কি বোঝে।
হুম।
মানে এই জিনিসটা আমি বুঝি না যে তারা এই জিনিসটাকে জাস্টিফাই করে কিভাবে। প্রতিদিনই এই ধরনের ঘটনা ঘটে যে একটা বাচ্চা মেয়েকে, আপনাদেরকে একটু কিছুক্ষণ বলি তাহলে, একটা বাচ্চা মেয়ের উপরে যেই ধরনের মানসিক প্রভাব পড়ে, একটা বাচ্চা মানুষের সাথে যৌন সম্পর্ক করা, এটা তার পুরো জীবনটা ধ্বংস করে দেওয়া হয়। একটা বাচ্চা মেয়ে এই জিনিসগুলা জানে না, এই জিনিসগুলা বোঝে না, তাদেরকে সেই সময় যদি তাদেরকে এই ধরনের একটা অভিজ্ঞতার ভিতর দিয়ে যেতে হয়, তাহলে সারা জীবন তারা যৌনতা সম্পর্কে এক ধরনের ভীতি নিয়ে বড় হবে এবং মানসিক বিকৃতি দেখা দিবে। ইউরোপে, আমেরিকাতে এরকম প্রচুর গবেষণা হয়েছে যে বড় ধরনের মানসিক বিকৃতি। আমি একটা বাচ্চাকে, মানে আমি একটা ঘটনার কথা জানি, একটা মেয়ে সে খরগোশ পেলে মেরে ফেলে বা পাখি পেলে মেরে ফেলে, মানে মাথাটা এভাবে টান দিয়ে ছিঁড়ে, পাখিটার মাথাটা টান দিয়ে ছিঁড়ে মেরে ফেলে। এটার একটা মানে ব্যাপার আছে, এটার একটা কারণ আছে। সেই মেয়েটা এরকম কেন করে, মেয়েটা কেন এরকম হিংস্র এক ধরনের আচরণ করে। জানা গেল যে সেই মেয়েটা ছোটবেলা এই ধরনের কিছু অভিজ্ঞতার ভিতর দিয়ে গিয়েছিল যে তার নিজের কাকা তার সাথে এই ধরনের কাজ করেছিল এবং এই ধরনের কাজ করার কারণে তার ভিতরে একটা দীর্ঘস্থায়ী একটা মানে বিকৃতি তৈরি হয়েছে তার ভিতরে এবং হিংসাত্মক একটা মনোভাব তৈরি হয়েছে। সে খরগোশকে হত্যা করে, সে পাখিদের মাথা টেনে ছিঁড়ে ফেলে, সে একটা জিনিস ভেঙে ফেলে, তার ভেঙে ফেলতে তার ইয়া লাগে। এটার পিছনে তো একটা কারণ আছে এবং এই যে মানসিক বিকৃতিটা তার ভিতরে ঢুকানো হয়েছে সেটার জন্য তো পুরোপুরি তার সেই কাকা দায়ী, যে কাকা তার উপরে এই ধরনের, আপনারা এই যে ইয়া সিনেমাটা দেখেন না কেন, যে কাহানি 2 একটা সিনেমা আছে, সেই সিনেমাটা অন্তত দেখেন। সেই সিনেমাটার ভিতরে দেখেন যে একটা শিশু বাচ্চার সাথে এই ধরনের আচরণ করলে তার ভিতরে কত ভয়ঙ্কর প্রভাব হতে পারে। এরপরে আপনারা কিভাবে বলেন যে মানে 9 বছর বয়সী একটা মেয়ে বড় হয়ে যায় বা ম্যাচিউরড হয়ে যায়, মানে একটা 50 বছরের লোক তার সাথে এই কাজ করছে, মানে আপনারা মানে আমি জানি না মানে কিভাবে আপনারা পারেন, আপনাদের মানে হৃৎপিণ্ড এত শক্ত কিভাবে, মানে আপনাদের হৃদয় এত শক্ত কিভাবে?